আপনাদের যে গাজীপুরের মৌচাকে একটি বাচ্চাকে হিন্দু যুবক ধর্ষণ করছে,
জি
এই ব্যাপারে আপনি একটা ফেসবুকে ভিডিও দিয়েছেন এবং একটা পোস্ট দিয়েছেন। হ্যাঁ, এই নিউজটা তো আমরা আমি একটা মিডিয়া কাজ করতেছি আর কি, তো এই ব্যাপারে কোনো নিউজ আর কি মিডিয়ায় পাচ্ছি না আর কি, তো এইটা কি ঘটনা সত্য?
জি। আচ্ছা, আপনি আহ, কি পরিচয় দিলেন?
আমি এটা অনলাইন অনলাইন ইয়েতে কাজ করতেছি, অনলাইন একটা নিউজ।
আপনার পরিচয়টা কি? আপনার পরিচয়, আপনার পরিচয়টা বলেন।
আমি তো বললাম যে আমি একটা অনলাইন নিউজ পোর্টালে কাজ করতেছি আর কি।
আপনার নিউজ পোর্টালের নাম কি?
আচ্ছা আচ্ছা, ঘরের মানে ঘরে মানে সংবাদ আর কি, সংবাদ সময় নিউজ আর কি।
ক্লিয়ার করে বলেন, আমি এখন সার্চ দিয়ে দেখবো। আপনার নিউজ পোর্টালের নাম বলেন।
আচ্ছা, আমি যেটা বলছি এটা কি সত্য কিনা এটা একটু কাইন্ডলি আপনাকে বললে তো হয়, আপনি তো পোস্ট করছেন।
আপনি আমাকে ফোন করেছেন, অবশ্যই আমি জানাবো সত্য কিনা।
হ্যাঁ
সত্য না হইলে তো আর আমি এটা পোস্ট করি নাই। কিন্তু আপনি যে অনলাইন নিউজ পোর্টালের পরিচয় দিচ্ছেন, এই ব্যাপারে আপনি সত্যবাদী কিনা এটা ক্লিয়ার করে বলেন যে আপনার নিউজ পোর্টালের নাম কি।
সেটাই, হ্যাঁ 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 ভাই, আমি তো আসলে এভাবে আমাদের চিনবেন না কি, আমাদের নিউজ ইয়া না কি।
না, আপনাকে চেনার দরকার নেই তো, আপনাকে ব্যক্তিগতভাবে চেনার দরকার নেই। আপনি বলছেন যে অনলাইন নিউজ পোর্টাল থেকে ফোন করছেন, তো নিউজ পোর্টালের নাম কি আপনার? আপনার নিউজ পোর্টালের নাম কি?
আমার নিউজটার নাম হচ্ছে অধিকার, অধিকার নিউজ।
একটু একটু আগে কি বললেন?
ভাই, আমাদের তো কয়েকটা ইয়ে আছে, আমরা তো শুধু একটা কাজ করি না, মোবাইল মিডিয়ায় আমরা তো অনেকগুলো ইয়ে নিয়ে কাজ করি, বুঝছেন? কয়েকটা আমরা যে যে যেখানে পারি এখানে আমরা নিউজ গুলো শেয়ার করে ওরা ওখান থেকে বিভিন্ন পোর্টালে নেয় আর কি। আপনিও ভালো বুঝবেন এগুলো সম্বন্ধে,
হ্যাঁ, আমি বুঝি, কিন্তু আপনি এক এক সময় এক একটা বলতেছেন, আপনার কথা ক্লিয়ার না।
বুঝছেন?
কথা বলছেন আপনি। আপনি শোনেন, আপনি আমাকে ফোন করেছেন, ভালো কথা।
আচ্ছা, এখন এখন হ্যাঁ
আপনি হলেন গোয়েন্দা সদস্য লোক, আপনি গোয়েন্দা বিভাগ থেকে ফোন করেছেন। কারণ হলো আপনার নাম্বারটা দেখে আমি চিনতে পেরেছি।
হ্যাঁ
ঠিক আছে, আপনি এসবিতে আছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এসবিতে আছেন না? হ্যালো, আপনি এসবিতে আছেন না?
হ্যাঁ বুঝতেছি ভাই, হ্যাঁ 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 আছে, হ্যাঁ।
তাহলে আপনি মিথ্যা বললেন কেন?
আর যাই হোক, এখন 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 তো আপনি জানতে পারছেন না, এখন কি এইটার ব্যাপারে কি আমার
না না না, আমি কথা কথা হলো যে আপনি সৎভাবে পরিচয় দিবেন যে আমি সরকারি সংস্থার লোক, আমি গোয়েন্দা সংস্থার লোক।
হ্যাঁ
আপনি পরিচয় মিথ্যা পরিচয় কেন দিলেন, এটার জবাব দিতে আগে করেন।
আচ্ছা,
আপনি বলতেছেন যে আমি সত্য বলেছি কিনা বা যেটা,
আমরা আমরা ভাই আমরা মিডিয়া নিয়েই কাজ করি, ঠিক আছে? আমরা মিডিয়া নিয়েই কাজ করি, যার জন্য আমি মিডিয়া পরিচয়টা দিলাম, ঠিক আছে?
না না না, আপনি আপনি বলেন আপনি গোয়েন্দা সদস্য কিনা, ক্লিয়ার বলেন।
আমাদের আমি হুজুর, আমি আপনার কথা আপনি আমার কথা শোনেন, আমরা হ্যাঁ গোয়েন্দা সংস্থা ঠিক আছে, আমরা মিডিয়া নিয়ে কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ, আপনার নাম বলেন।
নাম তো বলার কিছু নাই, আপনি কি এটা মানে ঘটনা কি সত্য কিনা এটা আপনি বলেন।
না, অবশ্যই বলবেন, বলবেন না কেন? আমার কাছে আপনি ফোন করেছেন, আমার জানার অধিকার আছেন আপনি কে?
না, জানার তো অধিকার আছে, আমি তো আপনাকে পরিচয় দিলাম।
আপনি ফোন করেছেন যখন প্রথমে আমি কল রিসিভ করার আগে এখানে এসবি লেখা উঠছে, এই কারণে আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি, তাহলে আপনি সরকারি নাম্বার থেকে ফোন দিয়ে সরকারের লোক পরিচয় না দিয়ে আপনি এটাকে গোপন করার কারণ কি সেটা বলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আমাদের সরকারি নাম্বার ভাই, এই জন্য হচ্ছে। গোপন করার কারণ কিছু না, এটা জাস্ট জানার জন্য আর কি। আপনি হয়তো
যে আপনি সরকারের বেতন নিয়ে অনলাইন নিউজ পোর্টালে কাজ করেন? আচ্ছা, কানেক্ট রিকান বলতেছি, আপনি সরকারের বেতন নেন আর অনলাইন অনলাইন নিউজ পোর্টালে খবর সাপ্লাই দেন
না এটার হ্যাঁ না আমি খবর সাপ্লাই দেবো কেন? আমি আমি তো তথ্য যাচাই করতেছি ভাই।
না? আপনি ফোন দিয়ে বললেন কেন যে অনলাইন নিউজ পোর্টালে কাজ করি? আপনি সরকারি নাম্বার দিয়ে ফোন দিয়ে
তাহলে আপনি কি আমার সাথে তর্ক করবেন নাকি? না, আপনি আপনি কি তর্ক করবেন নাকি আমার সাথে? আমি আপনাকে বললাম যে আপনি তো আমাকে তথ্য নাও দিতে পারতেন, আমি এই জন্য জিজ্ঞেস করলাম আর কি। আপনাকে তো সব বললাম।
আজ পর্যন্ত এমন কখনো হয়েছে যে গোয়েন্দা পরিচয় আমাকে ফোন করেছে আর তথ্য দেয়নি, এমন কখনো রেকর্ড আছে? বিক্রমপুরী যা করে প্রকাশ্যে করে, বিক্রমপুরী কখনো মানে
আমি তো কখনো। আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভাই আমরা এটা নিয়ে পজিটিভ নিয়েই কাজ করবো। আমরা আমরা তো নেগেটিভ কাজ করবো না, আপনার আপনার পজিটিভ হিসেবে আমরা কাজ করবো এটা, বুঝছেন?
আচ্ছা জি,
এটা এই ঘটনাটা ঘটছে, এটা নিয়ে তো আমরাও ইনভেস্টিগেশন করবো, আসলে থানায় কি হয়েছে, ওরা কি সঠিকভাবে ইয়ে পাস পাইছে কিনা, আমরা তো এটা নিয়েই কাজ করবো। তো আমরা এই সময় আইন আইনি সহায়তা পাইছে কিনা, হ্যাঁ এই এই বিষয় নিয়ে তো আমরা বাইরে কোনো মিডিয়া এগুলো পাই নাই তথ্যগুলো আর কি, বুঝছেন?
কি পাইছে কিনা, আইনি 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 সহায়তা পাইছে কিনা, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে এবার আপনার পরিচয় দেন, এবার আমি শুরু থেকে বলি।
যার জন্য আপনাকে ফোন করা। ভাই আমার আমার নাম হচ্ছে আব্দুল মানে কামাল আহমেদ, আমি হচ্ছি এসবিতে আছি, ঠিক আছে, সাব ইন্সপেক্টর। হ্যাঁ
জি, ধন্যবাদ। এবার আমার কথা শোনেন।
হ্যাঁ ভাই।
এই ঘটনাটা ঘটেছে আরো দুই মাস আগে, ঠিক আছে?
হুম হুম
ওখানে দুই মাস আগে ঘটনাটা ঘটেছে এবং মূল যে আসামি জয়, সে সঞ্জিতের বাড়িতে ওই চাকরি সুবাদে এসে কিছুদিন অবস্থান করেছিল। ওই সময় সে মেয়েটাকে টার্গেট করে। আর এই সঞ্জিত হলো জয়ের যে মামা লোকনাথ, এই লোকনাথের দুলাভাই হলো সঞ্জিত। কথা বলছেন? পর এই ছেলেটা, মেয়েটা অল্প বয়স একেবারে মাদ্রাসায় পড়ে। আর যেহেতু ওই যে আপনারা সম্প্রীতি দেখান না, তারপরে যে মন্দিরে যায় যায় আমাদের হুজুরা সম্প্রীতি দেখাইতেছে না, এই হইলো সেই সম্প্রীতির ফল ভাই, এই হলো সেই সম্প্রীতির ফল। অমুসলিমদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি যদি তারা শান্তিপ্রিয়ভাবে বসবাস করে, আমাদের দেশ ও ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে। কিন্তু সেইখানে যেটা হয়েছে, আপনার নিরাপত্তার জায়গায় আমরা তাদের ধর্মকে বলতেছি যে পূজা আর রোজা এটা মুদ্রার এপিট ওপিট, মানে এমনভাবে বোঝাচ্ছি যে তাদের ধর্মই যেন একেবারে চূড়ান্ত। কথা কি বুঝতে পারছেন? তো এইগুলোর ফল, যার কারণে সাধারণ মুসলিমরা মনে করতেছে হিন্দুরা আমাদের বন্ধু। এই কারণে ওই গার্মেন্টসে যে কাজ করে সাধারণ যে ওর মা বাবা আছে, ওই যে আশামণি মেয়েটার মা বাবা, তারা এটাকে তেমন কিছু মনে করে নাই। হিন্দু প্রতিবেশী তার সাথে জয়ের সাথে তার মেয়ে নিয়মিত লুডো খেলে। এই লুডো খেলতে খেলতে তাকে চকলেট, তারপরে বিভিন্ন মিষ্টান্ন জাতীয় খাদ্যদ্রব্য খাওয়াইছে। আপনি কি কালো জাদু কালো জাদুতে বিশ্বাস করেন?
না না, আমি এগুলো বিশ্বাস করি না ভাই। না, তবে আপনার পোস্টে বিস্তারিত লেখা আছে, আমি পড়ছি পোস্টটা।
আচ্ছা, আপনি আপনি কি মুসলিম?
হ্যাঁ অবশ্যই মুসলিম, অবশ্যই মুসলিম।
আচ্ছা বলি, আপনি কি মুসলিম? তাহলে আমি বলি, আপনি যদি মুসলিম হন তাহলে আপনাকে কালো জাদুতে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারু সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। এই আয়াতের ব্যাখ্যা সহ পড়বেন। এখানে ইহুদিদের কালো জাদু সম্পর্কে বলা আছে যে কালো জাদুতে কি কি ক্ষতি করতে পারে, তবে আল্লাহর ইচ্ছা ছাড়া করতে পারে না।
আচ্ছা আচ্ছা
যেমন বুলেট দিয়ে আপনি আমাকে গুলি করতে পারেন, আল্লাহ চাইলে আমাকে বাঁচাও দিতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এই কালো জাদুগুলো ওই রকমের। তো তাকে বিভিন্ন মিষ্টান্ন দ্রব্যের মাধ্যমে কালো জাদু সম্ভবত করেছে, এইটা সম্ভবত বলছি আমি। যাই হোক, আবার এমনও হইতে পারে যেহেতু একেবারে অল্প বয়স মেয়ে,
না কালো তো না করে ওই বাচ্চা মেয়ে হয়তো খাওয়াইছে বা কিছু কিছু কিনে কিনে দিছে।
জি জি এটা হইতে পারে, জি জি মেয়েটাকে দেখলে মেয়েটাকে দেখলে যেটা মনে হয়, আপনি যদি দেখেন, কালকে আমি যখন গেছি তখন মেয়েটা শুয়েছিল, অনেক কষ্টে উঠে বসছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইভার্সন হয়ে গেছে, ঠিক আছে।
মানে দুই মাসে এই তাকে রেপ করছে লাগাতার তিন দিন। এই দুই মাস হয়ে যাওয়ার পরে সে যে শোয়ার থেকে উঠে বসছে, কালিয়াকৈর থানার মহিলা পুলিশ এবং ওই মেয়েটার মা দুইজন ধরাধরি করে তাকে উঠে বসাইতে হয়েছে। কথা বলছেন, দুই মাস হয়ে যাওয়া সত্ত্বেও।
না ভাই, এখন ব্যাপারটা হচ্ছে কি যে না, এত বড় একটা ঘটনা ঘটছে, সামান্য কিছু ঘটলে এখন সামান্য কিছু ঘটলে আপনার সবই তো মিডিয়ায় আসে, কিন্তু এত বড় একটা নিউজ তো হলো বা এত বড় একটা ঘটনা ঘটছে, এটা কি নিউজ আসে নাই মিডিয়ায়?
আচ্ছা, তার মানে আপনি আপনি বাংলাদেশে চাঁদের দেশে থেকে পড়ছেন।
কেন আসছে? এই তো কথা আমার।
আপনি এই প্রশ্ন আমাকে করা মানে আপনি চাঁদের দেশে থেকে পড়ছেন বাংলাদেশে, কুড়িগ্রামে ফেরদৌস হাসান কুড়ি।
না না, তাদের না, না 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 না, এটা ভাই পড়তে কি বললেন ভাই?
আমি আপনাকে প্রশ্ন করি, শোনেন শোনেন, আপনি বাংলাদেশে গোয়েন্দা বিভাগে চাকরি করেন, আমার কাছে মনে হচ্ছে আপনি চাঁদের দেশে থেকে আইছেন, যার কারণে আপনি বলতেছেন যে এই এটা মিডিয়ায় কেন আসবে না, এত বড় একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
কুড়িগ্রামে যে ফেরদৌস হাসান কুড়িগ্রামের বাড়িতে পঞ্চাশ জন ইসকন সদস্য আহ প্রশাসনের উপস্থিতিতে যে হামলা করছিল, পরে ওইটা যায় আমরা প্রমাণ করছি।
হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত প্রশাসন এটা নিয়ে ক্ষমা পর্যন্ত চাইছে এবং দোষীদের বিচারের আওতায় আনার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সংবাদ সম্মেলন পর্যন্ত করেছি। কয়টা জাতীয় পর্যায়ে নিউজে আইছে আর কয়টা আপনার এই অনলাইন নিউজে আইছে?
হুজুর হুজুর হুজুর, আমি তো এটাই বলতেছি যে এইসব বিষয়গুলা, যে এই যে আপনার সাম্প্রদায়িক যে বিষয়গুলা বা হিন্দু বিষয়গুলা, যে এইগুলা এত বড় বড় একটা খবর, এগুলো কেন মিডিয়ায় আসে না? আমি এটা বলছি আমার যে
এগুলো মিডিয়া আসে না আপনাদের কারণে। আপনারা হিন্দুদের ব্যাপারটা আপনাদের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে শুনে শুনেন, একাধিক সাংবাদিকদের সাথে আমার কথা হয়েছে, তারা বলে যে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে চাপ থাকে, সংখ্যালঘুদের কিছু হইলে আমাদের প্রতি ই থাকে যেন ওইটা আমরা বাড়ায়া আরো তিলকে তাল বাড়ায় প্রচার করি, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে আমাদের উপর চাপ থাকে।
না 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 না
কথা বলছেন, এই জন্য তারা প্রচার করে না।
না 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 ভাই, এটা আমাদের, আমি আমি আমার এখান না না, এটা আমাদের, এটা ভুল ধারণা ভাই, ওরা ওরা মিথ্যে বলতে তাহলে ভাই। আমরা তো এটা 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 খোঁজ খবর নিতেছি, এটা নিয়ে এটা আসলে কি উনি ফিডব্যাক পাবে, মানে ওই মেয়েটা আসলে কি আমার সঠিক বিচার পাবে কিনা।
না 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 না, এই ঘটনায় বলছি না, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মধ্যেই যে ইসলাম বিদ্বেষ রয়েছে, আমি শুধু এই ঘটনা কেন্দ্রিক বলছি না। এই পাওয়ার ব্যাংকটা বাইর করতে পারছি আমি।
হ্যাঁ, এটা বাস্তব ভাই, এটা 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 বাস্তব, এটা
বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মধ্যে যে ইসলাম বিদ্বেষ রয়েছে, কথা বুঝতে পারছেন, এই ইসলাম বিদ্বেষের ফলস্বরূপ সাংবাদিকরা মুসলিমরা ভিকটিম হইলে এই নিউজগুলো করে না, আর অমুসলিম কাফের মালাউনরা ভিকটিম হওয়ার অভিনয় করলেও নিউজ করে।
এটা সত্য।
আপনি দেখবেন যে একটা নিউজ আছে যে এক মুসলিম পুরুষ দ্বারা হিন্দু মহিলা ধর্ষিতা। ঘটনাটা ছিল যে তারা পরকীয়া লিপ্ত ছিল দিনের পর দিন, গ্রামবাসী তাদেরকে হাতে নাতে ধরেছে।
হ্যাঁ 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 পাইছি।
সেটা ওই যে জামাতের যে ওই যে সাদা দাজ্জাল আছে না, সাদা দাজ্জাল সাহেব যিনি আমাদের এক, উনি উনি একেবারে হুঙ্কার দিলেন যে এইটা আমরা দেখে নেবো, এই করবো সেই করবো, অথচ ঘটনা মিথ্যা। অথচ মুসলিম শিশুরা সিরিজ ধর্ষিতা হচ্ছে, জামাতের আমিরের এক্ষেত্রে কোনো কি নাই, বক্তব্য নাই। যেহেতু আমাদের মুসলিম ইসলামী রাজনীতি যারা করে তারা এই সকল জিনিস নিয়ে মাথা ঘামায় না, তো আপনারা এমন জিনিসই ওই নিয়ে মাথা ঘামাবেন বা মিডিয়া এমন জিনিসই প্রচার করবে যেটা হলো পাবলিক ফিগাররা যেটা চায়, কথা বলছেন, বা রাষ্ট্র যেটা চায়, উপদেষ্টারা যেটা চায়, গোয়েন্দা সংস্থা যেটা চায়, সাংবাদিক ওইটাই নিউজ করবে। কথা কি বুঝতে পারছেন? এই ঘটনা যদি এই ঘটনা যদি মিথ্যা প্রমাণিত হয়, আমাকে প্রয়োজনে ঢাকার একেবারে চৌরাস্তায় নিয়ে ফাঁসি দিবেন।
ঠিক আছে, বুঝতে পারছি।
কথা বলছেন?
না হুজুর, না ভাই, না হুজুর, এগুলো না, আমরা আমরা এখন না, আমরা এগুলো কিছুই না। আমরা জাস্ট নিউজটা জাস্টিফাই করে আমরা একটা রিপোর্ট আকারে আমরা এটা হয়তো পাঠাবো যে ওই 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 জেলা এসপি কে অথবা ওসি কে, যে এটা যেন একটা সুষ্ঠু বিচার হয় বা একটা ব্যবস্থা নেওয়া হয়, এই জন্য আমাদের কাজটা হচ্ছে এই টাইপের আর কি, বুঝছেন? সেক্ষেত্রে শুধু আপনার পোস্টটাই আমরা পাইছি, বাকি যে আদার মানে অন্য যে কোনো মিডিয়া বা কোনো কোনো অনলাইন পোর্টালে কোনো নিউজ আসে নাই, তার জন্য আপনাকে ফোনটা করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো আপনার উচিত ছিল শুরুতেই,
এই আর কি। এই এর আদারওয়াইজ এর বাইরে কোনো এর বাইরে কোনো উদ্দেশ্য নাই, কিছু নাই ভাই, ঠিক আছে?
শোনেন, গোয়েন্দা, আমরা যেটা জানি যে মিডিয়া খবর পৌঁছায় জনসাধারণের কাছে, আর গোয়েন্দারা খবরটা পৌঁছায় প্রশাসন এবং সরকারের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই হিসেবে আপনি যখন আমাকে ফোন করবেন, গোয়েন্দা পরিচয় দিয়েই ফোন করবেন, এতে আমি ভীত হই না, কোনো সন্ত্রস্ত হই না। কিন্তু যখনই আমার কথা বলছেন, কিন্তু যখনই আপনি পরিচয় লুকাবেন, আমার
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে হুজুর, ঠিক আছে, এটা এটা বুঝতে পারছি, এটা আমারই রং হয়েছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে হুজুর,
আর আরেকটু আরেকটু কথা বলি, শোনেন, আরেকটু কথা বলি।
হ্যাঁ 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 বলেন, একটু শর্টকাটে বলেন, আমার একটু কাজ আছে।
এইটার এমন দৃষ্টান্ত, আমি আমি বলি, এইটার এমন দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যেটা থেকে সারা দেশের ইসকনের হিন্দুত্ববাদীরা যেন সতর্ক হয়ে যায়।
হ্যাঁ,
কথা বলছেন?
আপনি তাহলে পারলে আমাদের কিছু আমাদের কিছু এরকম কিছু ডকুমেন্টস আমাদের পাঠান এই হোয়াটসঅ্যাপে, যদি কিছু থাকে।
এরকম অনেক কিছুই আছে। আপনি সেভ our sisters লিখে সার্চ দেন।
না আমরা আমরা না আমরা তো সব আমরা তো সব কিছু পাই না, তা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একটু কাইন্ডলি কষ্ট করে দিয়ে
শোনেন শোনেন, আচ্ছা আমি আপনার হোয়াটসঅ্যাপে দেবো সেভ, তারপর আপনাকে ক্লু দিচ্ছি ক্লু দিচ্ছি সেভ our sisters, ঠিক আছে? Save our sisters, protect our sisters, এই সকল পেজগুলোতে গেলে আপনার এরকম অসংখ্য মুসলিম ভিকটিমকে পেয়ে যাবেন।
আপনি লিঙ্কগুলো আমাকে দিয়ে দিন কষ্ট করে।
এই যে ঠাকুরগাঁওয়ে একটা মুসলিম ছেলেকে হিন্দুরা পিটাইছে, জঘন্যভাবে পিটাইছে, এটা নিয়ে কোনো নিউজ করতেছে না। এরকম কথা বলছেন? বাংলাদেশের আইনে।